সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিতের চার দশমিক এক নিয়ে আলোচনা করব এবং এটা হচ্ছে পর্ব দুই। এর আগে আমি পর্ব এক দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করি। এখানে বলা হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। এখানে আমরা নয় নাম্বার থেকে শুরু করব দ্বিতীয় পর্বে। নয় নাম্বারটা তাহলে এখন সমাধান করব। প্রশ্ন লিখবো আমরা প্রথম রাশি two x plus three y, এটাকে আমরা গুণ করব যে এই যে ফাইভ এক্স ওয়াই দ্বারা। এটা হচ্ছে এটা একটা দুই পদী রাশি, দুই পদী রাশিকে এক পদী রাশি দ্বারা আমরা এখন গুণ করব, ঠিক আছে। এই দ্বিপদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ খুব সহজ। আমরা এই যেভাবে আমি বোঝার সুবিধার্থে প্রথমত একটু এঁকে দেখাচ্ছি। দেখো ফাইভ এক্স ওয়াই দিয়ে একবার টু এক্স কে গুণ করব, ফাইভ এক্স ওয়াই দিয়ে একবার থ্রি ওয়াই কে গুণ করবো। এটা এখন আমরা লিখবো কিভাবে, দেখো টু এক্স ইন্টু এই যে ফাইভ এক্স ওয়াই লিখবো এখন আমরা ফাইভ এক্স ওয়াই, ঠিক আছে, ব্র্যাকেট দিতে পারি আমরা। তারপরে যে প্লাস, এই যে এই প্লাসটা কোত্থেকে আসলে, এই যে এই প্লাসটা, এবার ফাইভ এক্স ওয়াই এর সাথে থ্রি ওয়াই গুণ হবে, তাহলে three y into five x y, ঠিক আছে। আমি ভেঙে ভেঙে এখানে এক্স এক্স দিয়ে এটার গুণ, এক্স এর সাথে এক্স গুণ, ওয়াই এর সাথে ওয়াই গুণ, এইভাবে ভেঙে ভেঙে আর দীর্ঘায়িত করছি না, সংক্ষেপেই দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারবে। তারপর দেখো এটা আবার এবার আমরা গুণ করব। গুণ করার ক্ষেত্রে সংখ্যা সংখ্যা একসাথে গুণ হবে, তারপর এক জাতীয়গুলো এক জাতীয়গুলো একসাথে গুণ হবে, অর্থাৎ ফাইভ এর সাথে টু গুণ হবে, এক্স এর সাথে এক্স গুণ হবে, ওয়াই এর সাথে ওয়াই গুণ হবে, ঠিক আছে, যার সাথে তার গুণ। তাহলে কি হবে, ফাইভ দিয়ে গুণে কত হয়, যে পাঁচ দিয়ে গুণে হচ্ছে দশ, ফাইভ টু যে কত টেন, এই টেন লিখলাম, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই আর না এখানে তাই ওয়াই লিখলাম, এই মাঝখানে প্লাস চিহ্ন আছে দিলাম। এবার এটাও সেম ভাবে করব আমরা, তাহলে কি হবে তিন পাঁচা পনেরো, থ্রি ফাইভ জে ফিফটিন। তাহলে এবার এই যে ওয়াই ওয়াই, আচ্ছা ওয়াই এর আগে এক্স লিখতে হয়, তো আমরা এই যে এক্স লিখলাম, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এটাই হচ্ছে আমাদের এইটার গুণ, নয় নাম্বারের সমাধান হচ্ছে এটা, গুণফল হচ্ছে এটা। তাহলে আমরা নির্ণয় গুণফল এটা, এটাই আমরা আনসার হিসেবে লিখে দিব। এবার একইভাবে আরেকটা দেখো, এটা দশ নাম্বারটা আশা করি এদিকে হবে, জায়গা সংকুলন হবে, এদিকে দশ নাম্বারটা দেখাই। দেখো five x square minus four x y, হ্যাঁ এটাকে আমরা গুণ করব যে nine x square y square দ্বারা। হ্যাঁ খুব সহজে আমরা এটার মতো করে করব, ঠিক আছে। তোমরা একটু বুঝে বুঝে কয়েকবার যখন সমাধান, কয়েকটা যখন সমাধান করবে একদম ইজি হয়ে যাবে। ফাইভ এক্স স্কোয়ারের সাথে প্রথমত হ্যাঁ একবারে যে nine x square y square গুণ করব, তারপরে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন দিলাম, তারপরে যে ফোর এক্স স্কোয়ারের সাথে হ্যাঁ ফোর এক্স স্কোয়ারের সাথে minus nine x square y square গুণ করব, ঠিক আছে। তাহলে কি হবে এবার, এবার দেখো এই যে ফাইভের সাথে নাইন গুণ করবো, পাঁচ নং কত জানি আমরা পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ, এক্স এক্স গুণ করলে এক্স, একটা এক্স লিখে পাওয়ার পাওয়ার গুণ, গুণের বেলায় পাওয়ার যোগ করবো, তাহলে x to the power four, y একটাই আছে তাহলে ওয়াই স্কোয়ার, মাইনাস চিহ্ন দিলাম। এবার ফোর নাইন যে কত, চার নং ছত্রিশ, তাহলে থার্টি সিক্স, তারপরে যে এক্স কিউব মানে পাওয়ার যোগ করলাম, ওয়াই, ওয়াই এর পাওয়ার আছে এখানে একটা, এখানে দুইটা, তাহলে কত হবে তিনটা, এবং এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো, এগুলো খুবই সহজ, আমরা জাস্ট নিয়ম মেনে সব কটাকে সব কটার সাথে গুণ করব, তাহলে আমাদের ফলাফল চলে আসবে। এবার আমরা এগারো নম্বরে যাব। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো, না বুঝলে আমাকে কমেন্টস করে জানাবে, ঠিক আছে? আর গণিত হচ্ছে প্র্যাকটিসের বিষয়, তোমরা যখন একই ধরনের অঙ্ক বেশ কয়েকবার যখন প্র্যাকটিস করবে তাহলে একদম ইজি হয়ে যাবে, ঠিক আছে? এবার আমরা এগারো নম্বরটা করব। এগারো নম্বর বলা হচ্ছে two A square minus three B square plus C square. এখানে এটা কিন্তু তিন পদী রাশি, এই তিন পদী রাশিকে আমরা গুণ করব যে এক পদী রাশি এ কিউব বি স্কোয়ার দ্বারা। কিভাবে করবো দেখে, যে এ কিউবের সাথে একবার এটা, এ কিউবের এ কিউব বি স্কোয়ারের সাথে একবার মাঝখানেরটা, এ কিউব বি স্কোয়ারের সাথে একবার এই যে সি স্কোয়ারটা গুণ করব। তাহলে লিখবো আমরা সরাসরি লিখে দিব টু এ স্কোয়ার ইন্টু এই যে এ কিউব বি স্কোয়ার, এই যে একটা লিখলাম, এই যে একটার সাথে একটা লিখলাম, এবার এটার সাথে এটা থ্রি বি স্কোয়ার লিখবো, মাইনাস চিহ্ন হচ্ছে মাইনাস চিহ্ন দিলাম, এবার থ্রি বি স্কোয়ার ইন্টু এই যে এ কিউব বি স্কোয়ার, ঠিক আছে, প্লাস চিহ্ন দিলাম, এবার সি স্কোয়ারের সাথে গুণ করব এ কিউব বি স্কোয়ার, ঠিক আছে। এবার আমরা যার সাথে তার গুণ দিব, অর্থাৎ এখানে টু, টু এর সাথে এদিকে যদি সংখ্যা থাকতো তাহলে গুণ দিতাম, এখানে কিছু নাই মানে একটা ওয়ান আছে, তাহলে টু ওয়ান যে কত টু লিখে দিব, একটা এ লিখে এখানে পাওয়ার পাওয়ার যোগ করব, গুণের বেলায় পাওয়ার যোগ হয় তাহলে ফাইভ হবে, এবং বি একটাই আছে তাহলে বি স্কোয়ার, মাই এই মাইনাসটা দিলাম, এবার থ্রি এখানে কিছুই নাই তাহলে থ্রি হবে, বি, আচ্ছা বি এর আগে এটা লিখি আমরা, এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা অ্যালফাবেটিক্যালি এই যে এখানে অঙ্ক করার সময় সব সময় আমরা A B C D serial maintain করবো, এখানে যেহেতু এ বি এর আগে তাই আমরা এটাকে কি লিখবো আগে লিখবো, ঠিক আছে। অ্যালফাবেটিক্যালি যেহেতু এ বি এর আগে অবস্থান করে তাই এ কে আগে লিখলাম, এ কিউব দিলাম, বি একটা লিখে পাওয়ার পাওয়ার যোগ করলে গুণের বেলায় পাওয়ার যোগ হয়, দুই দিয়ে হচ্ছে কত এখানে চার হবে, প্লাস চিহ্ন দিলাম। এবার এখানেও দেখো অ্যালফাবেটিক্যালি এ আগে, তাই আমরা এটাকে আগে লিখলাম এ কিউব, এবার সি লিখলে হচ্ছে সি, হ্যাঁ দেখো সি, আচ্ছা বি একটা আছে কিন্তু এখানে, তাহলে বিটা লিখতে হবে অবশ্য আগে, তাহলে বি স্কোয়ার লিখলাম, এবার সি একটাই আছে তাহলে সি স্কোয়ার, তাহলে A cube B square C square এটা হয়ে গেল। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা খুব সহজে এটা বুঝতে পেরেছো। এখানে আমি জাস্ট করলাম যে এখানে অ্যালফাবেটিক্যালি এখানে এ এটাকে আগে আনলাম, বি কে আগে আনলাম, সি কে আগে আনলাম। তোমরা চাইলে এই লাইনে যদি কেউ আগে না এনে থাকো, আগে স্বাভাবিকভাবে গুণ করে দিবে, পরবর্তী আরেকটা লাইন বাড়িয়ে সেখানে তোমরা এইভাবে অ্যালফাবেটিক্যালি সাজিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। এবার আমরা বারো নম্বরে যাব, আশা করি এটা বুঝতে পেরেছো।
ঠিক আছে, বারো নম্বরে যাই আমরা। বারো নম্বর প্রশ্নে বলা হচ্ছে, বারো নম্বর প্রশ্নে বলা হচ্ছে এক্স কিউব, এটাও একটা তিন পদী রাশি, minus y cube plus three x y z, এটাকে আমরা এখন গুণ করব যে এক পদী রাশি x to the power four y, এটা দ্বারা গুণ করব। তো আমরা এই এক পদের সাথে প্রত্যেকটা পদ আলাদা আলাদাভাবে গুণ আকারে লিখবো, যে এক্স কিউব এটার সাথে গুণ করবো আমরা x to the power four y, এটা গুণ আকারে লিখলাম, যে মাইনাস, এই যে মাইনাস চিহ্ন দিলাম, এই মাইনাসটা আবার ওয়াই কিউবের সাথে ওয়াই কিউবের সাথে গুণ করবো x to the power four y, এবারে যে plus three x y z এটার সাথে এটা গুণ করবো, তাহলে ইন্টু দিলাম, সরি ইন্টু না, এখানে প্লাস হবে, এই যে এই প্লাসটা হবে, ঠিক আছে, এই প্লাসটা দিলাম, এই যে এই প্লাসটা দিলাম, এবার এই যে থ্রি এক্স ওয়াই জেড এটার সাথে ইন্টু দিয়ে x to the power four y। একটু বোঝার চেষ্টা করো, আমরা এখানে এই এক পদী রাশিকে এই সবগুলো দ্বারা আলাদা আলাদাভাবে গুণ দিলাম। দেখো x to the power four y কে যে এক্স কিউবের সাথে একবার, মাইনাস ওয়াই কিউবের সাথে এই মাইনাসটা তো এখানে আলাদাভাবে লিখলাম, এই ওয়াই কিউবের সাথে এটাকে একবার এই যে এটা দিলাম, এই প্লাসটা লিখলাম, এটার সাথে একবার এর যেটা গুণাকারে লিখলাম। আশা করি খুব সহজে বুঝতে পেরেছো। এবার আমরা গুণ করে নিব, একই রকমগুলো একসাথে গুণ করব, যে এক্স একটা দিয়ে দিয়ে পাওয়ার পাওয়ার যোগ করব গুণের বেলায়, তিন চারে হচ্ছে সাত, আর কিছু নাই, ওয়াই আছে, ওয়াই লিখে দিলাম, মাইনাস, এবার দেখো ওয়াই একটা আছে, x to the power four y, আমরা এই যে একটু আগে এর আগের অঙ্কে বলেছিলাম অ্যালফাবেটিক্যালি করব আমরা, অর্থাৎ এ বি সি ডি এগুলো সিরিয়াল মেনটেন করব। যেহেতু ওয়াই এর আগে এক্স হয় তাই আমরা এক্সটাকে আগে লিখবো, অর্থাৎ এইভাবে x to the power four, তারপর ওয়াই একটা লিখে ওয়াই টু the পাওয়ার যে পাওয়ার পাওয়ার যোগ করলে গুণের বেলায় থ্রি ওয়ান হচ্ছে কত four, y to the power four, তাহলে x to the power four y to the power four হয়ে গেল, প্লাস তারপরে দেখো এটা আমরা কি করব, গুণ করব, একটা থ্রি লিখলাম, গুণ করলে যে শুধু থ্রি আছে, তারপর এক্স, তাহলে হচ্ছে কত x to the power five, তারপর হচ্ছে ওয়াই, হ্যাঁ ওয়াই যে ওয়াই ওয়াই, তাহলে গুণ করলে হচ্ছে কত, গুণের বেলায় পাওয়ার যোগ হয়, তাহলে ওয়ান ওয়ান যে এখানে টু হবে, তারপরে জেড, জেড একটা আছে এখানে আর জেড নাই, তাহলে একটাই জেড লিখে দেব, ঠিক আছে, আমরা এটাই পেয়ে গেলাম। এবং আমরা এখানে এরকম পাওয়ার পর যদি আমরা একই রকম যদি দুইটা দেখতে পাই তাহলে কিন্তু আমরা যোগ বিয়োগ করতে পারি, অর্থাৎ এখানে যে পেলাম, যেমন এখানে এই যে minus x to the power four y to the power four এটা থাকলো, এখানে যদি আরেকটা plus x to the power four y to the power four আসতো তাহলে এই প্লাসটা মাইনাসটা কাটাকাটি চলে যেত, বা এটা যদি কত থাকতো, এটা যদি টু থাকতো, এদিকে যদি একটা কি থাকতো plus x to the power four y to the power four থাকতো, অর্থাৎ একই রকম যদি দুইটা থাকে তাহলে আমরা যোগ বিয়োগ করব। আশা করি বুঝতে পেরেছো তোমরা বিষয়টা, ঠিক আছে। এগুলো যখন আসবে তখন তোমরা বুঝতে পারবে কোনটা কি করতে হবে। আমরা জাস্ট ধাপে ধাপে অঙ্ক করে যাব, তাহলে সমাধান আপনা আপনি বের হয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা এবার আমরা যাব যেটা বারো নাম্বারটা করলাম, তেরো নাম্বার অঙ্কে যাব। খুবই সহজ, এগুলো জাস্ট বুঝে বুঝে আমরা করে যাব। এটা একটা দ্বিপদী রাশি, এটাকে অপর একটা দ্বিপদী রাশি three A plus two B দ্বারা করব। এটা কিন্তু আরেক ধাপ কঠিন, মানে একটু আরেকটু ইম্পর্টেন্ট। দেখো এটা কিন্তু এটা একটা বহুপদী রাশি, এটাও একটা বহুপদী রাশি, ঠিক আছে। দ্বিপদী মানে একের বেশি হলে সেটাকে বহুপদী বলে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা গুণ করব, কিভাবে করতে হবে, এই থ্রি এ দ্বারা প্রথমত একবার এই দুটাকে, টু বি দ্বারা প্রথমত এই এই দুটাকে, এবং এটাকে চাইলে আমরা পাশাপাশি করতে পারি। এটা আমি পাশাপাশি করার জন্য লিখেছি, পাশাপাশি করব, অথবা তোমরা চাইলে সহজ পদ্ধতিতে উপরে নিচে করতে পারো। আচ্ছা আমি দুভাবেই দেখাবো, ঠিক আছে। যদি কম হয় পদ, পদের সংখ্যা যদি কম হয় তাহলে উপরে নিচে করলে একটু সহজ হয়। যেমন আমি দেখাই উপরে নিচে করলে কিরকম, দেখো two A minus three B, এটাকে three A plus two B, এটা দ্বারা আমরা গুণ করব। এবং গুণ করার সময় আমরা এটা গুণ করছি, দেখো থ্রি এ দ্বারা এই দুটাকে দুটাকে একবার গুণ করবো, তাহলে থ্রি এবং টু এ গুণ করলে কত, তিন দ্বিগুণে সিক্স, তাহলে সিক্স লিখলাম, এ এ গুণ করলে এ স্কোয়ার, তারপরে থ্রি এর সাথে এই যে প্রথমত মাইনাসটা দিলাম, তারপরে থ্রি থ্রি গুণ করলে হচ্ছে কত নাইন, এ বি গুণ করলে এ বি, এটা হয়ে গেল এই থ্রি এর সাথে এই সবগুলা পদের গুণ এটা পেলাম। এবার আমরা এক ধাপ নিচে আসবো, এই টু বি এর সাথে এই দুটো আবার গুণ করব, তাহলে two B R two A, two two যে কত ফোর, তাহলে ফোর এই যে এ বি গুণ করলে এ বি। এখন একটা বিষয় হচ্ছে এটা আমরা নিচে লিখবো, লেখার সময় সদৃশ পদগুলো নিচে নিচে লিখতে হবে, অর্থাৎ এখানে ফোর এ বি যে আমরা পাচ্ছি, যে এ বি এর যে একটা পদ, এ বি এর নিচেই কিন্তু এ বি এর আমরা রাশিটা লিখবো, ঠিক আছে। এ বি এর পদটা লিখতে, তাহলে এটা কত ফোর এ বি, এবং এটা যেহেতু প্লাসের তাই আমরা এখানে প্লাস দিতে পারি। তারপরে দেখো এই যে মাইনাস থ্রি বি এর সাথে প্লাস টু বিটা আমরা গুণ করব, তাহলে তিন দ্বিগুণে ছয়, তাহলে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ারের কিন্তু কোনো আমরা পদ দেখতে পাচ্ছি না। এরকম যদি কোনো পদ না থাকে শুধু একটাই হয় তাহলে সেটাকে আলাদাভাবে আমরা বসাবো। তাহলে তিন দ্বিগুণে ছয় এবং প্লাস মাইনাসে মাইনাস এই যে six B square, six B square এটাকে আমরা আলাদাভাবে লিখলাম। এবার আমরা টান দিব এইভাবে, তারপর যোগ করব, এটা আমরা এখন প্লাস করব, প্লাস দেখো যে সিক্স বি যে minus six B square just নিচে নিচে বসে গেল। তারপরে আবার দেখো এখানে চিহ্ন যদি ভিন্ন হয় তাহলে বিয়োগ হবে, এবং বিয়োগটা হবে যে বড়টা থেকে ছোটটা, এবং বড়টার আগে যে চিহ্ন আছে সেই চিহ্নটা বসবে। তাহলে নয়টা এ বি থেকে চারটা এ বি চলে গেলে কত হয় ফাইভ এ বি, তাহলে ফাইভ এ বি আমরা লিখলাম এবং এখানে অবশ্য মাইনাস চিহ্ন দিতে হবে। তারপর সিক্স এ স্কোয়ার সরাসরি বসে যাবে, ঠিক আছে, সিক্স এ স্কোয়ার বসে গেল এবং এটাই হচ্ছে আমাদের আনসার। এবার এবার আমরা পাশা একই অঙ্ক আমরা এবার আমরা পাশাপাশি করব, পাশাপাশি করলেও কিন্তু উত্তর অবশ্যই একই রকম আসতে হবে। যদি উত্তর একই রকম না আসে তাহলে বুঝতে হবে তোমার অঙ্কের মধ্যে ভুল হয়েছে। এবার আমরা এখানে এই দুইটা পদকে কিন্তু আমরা এখন এখান থেকে এই দুইটা পদ দিয়ে আলাদা আলাদাভাবে গুণ করব, তোমরা করলেই বুঝতে পারবে। দেখো আমরা প্রথমত এই টু এ এর সাথে এ থ্রি এ গুণ করব, গুণ করলাম, ঠিক আছে, আবার আমরা বন্ধনী যুক্ত করলাম, এই মাইনাস চিহ্নটা দিব। এবারে থ্রি বি এর সাথে ওই একই থ্রি এ গুণ করতে হবে, three B into three A, ঠিক আছে। এবার আমরা একইভাবে টু বি এর সাথে আলাদা আলাদাভাবে এই দুইটাকে আমাদের গুণ করতে হবে। তাহলে কি করবো আমরা, প্রথমত আমরা এই যে গুণ চিহ্ন দিলাম, ঠিক আছে, গুণ চিহ্ন দিয়ে এবার এখানে যে দেখো টু এর সাথে টু বি, তাহলে কি হবে টু এ টু এ, আচ্ছা এটা প্লাস গুণ চিহ্ন না প্লাস চিহ্ন দিতে হবে, যে প্লাস চিহ্নটা দিলাম। তারপর দেখো two A two B, two A into two B দিলাম। তারপর হচ্ছে নিচে আসি আমরা, তারপর যে মাইনাস, যে মাইনাস চিহ্নটা দিয়ে থ্রি বি এর সাথে টু বি গুণ করব, থ্রি বি এর সাথে ওই টু বি গুণ করব। এই বিষয়টা একটু আমি আবার বোঝানোর চেষ্টা করি। আমরা এই টু এ, এই থ্রি এ দিয়ে একবার টু এ কে গুণ করলাম, এই থ্রি এ দিয়ে আরেকবার থ্রি বি কে গুণ করলাম, মাঝখানে এই মাইনাস চিহ্নটা দিলাম। এবার দেখো এই টু বি দিয়ে আবার আমরা টু এ কে গুণ করলাম, আবার টু বি দিয়ে আমরা থ্রি বি কে গুণ করলাম। বিষয়টা যদি আমি তীর চিহ্নের সাথে দেখাই এরকম হবে, থ্রি এ দিয়ে একবার টু এ, থ্রি এ দিয়ে একবার থ্রি বি, আবার এই টু বি দিয়ে একবার টু এ, আবার টু বি দিয়ে একবার থ্রি বি, ঠিক আছে। মাঝখানে মাঝখানে এই চিহ্নগুলা থাকবে, এই চিহ্নগুলো থাকবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা গুণটা করব। দেখো টু থ্রি যে কত কত হয়, তাহলে তিন দুগুণে ছয় হয় সিক্স, তারপর হচ্ছে এ স্কোয়ার, তারপর মাইনাস চিহ্ন দিলাম, তিন তারিখে হচ্ছে কত, তিন তারিখে হচ্ছে নয়, নাইন লিখলাম, এ বি প্লাস চিহ্ন দিলাম, তারপর হচ্ছে টু টু যে কত ফোর, ফোর এ বি, এই যে এই মাইনাসটা দিলাম। এবার তিন দ্বিগুণে হচ্ছে সিক্স, এটা কত হলো six B square, six B square. এবার একটা বিষয় দেখো, এখন আমাদেরকে চিন্তা করতে হবে এখানে কি কাজ করা যায়। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে এ বি এ বি আছে, এখানে এ বি এ বি যেহেতু দুইটা আছে, এবার আমরা তাহলে প্লাস মাইনাস করতে পারি। তাহলে প্লাস মাইনাস করলে কি হবে সিক্স এ স্কোয়ার, যে নাইন এ বি এটা হচ্ছে বড়, তাই বড়টা থেকে ছোটটা আমরা বিয়োগ করব, ঠিক আছে। তাহলে কি হবে এটা মাইনাস ফাইভ এ বি, নয় থেকে চার চলে গেল হচ্ছে ফাইভ, তাহলে five A B minus six B square. খুব সহজে হয়ে গেল এবং এটাই হচ্ছে আমাদের আনসার। এবং তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু এটারই মতোই, ঠিক আছে। তাই তোমরা যে কোনো একটা পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো এবং আমি বলবো, আমি প্রেফার করব তোমাদেরকে এই পদ্ধতিটা তোমরা অনুসরণ করবে। এটা একটু সহজ এবং এটা একটু দ্রুত হয়ে যায়, এটার ক্ষেত্রে কিন্তু একটু ভুল হওয়ার সম্ভাবনা বেশি। আবার অনেক সময় এই পদ্ধতিতে করতে হয়, এই পদ্ধতিটা বাদ দিতে হয়। তোমরা অঙ্ক দেখলে বুঝতে পারবে এবং তোমাদের যার যেটা সুবিধা মনে হবে সেটা তোমরা করবে। যেমন এর পরবর্তী অঙ্কগুলো আমি এই পদ্ধতিতে রাখলাম, ঠিক আছে। এটা হচ্ছে এটার অর, এটা হচ্ছে এটার তেরো নাম্বার অর হচ্ছে এটা, এবং দুটাতেই দেখো ফলাফল একই আসছে এবং একই আসতেই হবে, ঠিক আছে। এবার আমরা চোদ্দ নাম্বারটা যাব এবং চোদ্দ নাম্বারটা আমরা কি করব, এই তেরো নাম্বারের পদ্ধতিতেই করবো। এটা আমি আপাতত মুছতে রাখলাম, এটা মুছে দিচ্ছি না। তাহলে আবার আমরা চোদ্দ নাম্বারটা প্রশ্ন লিখব। বললাম যেটা আমরা কি করব, উপরে নিচে করব। A plus B এটাকে আমরা এ মাইনাস বি দ্বারা গুণ করব। কি করতে হবে? প্রথমত আমরা এই প্রথম পদ দ্বারা উপরের উভয় পদকে আমরা গুণ করব। তাহলে গুণ করলে এ স্কয়ার, এবার এ এর সাথে বি গুণ করলে প্লাস এ বি, এবার মাইনাস বি দ্বারা গুণ করব, মাইনাস বি এর সাথে এ গুণ করলে এ বি, তাহলে মাইনাস এ বি। এটা দেখো আমরা সদৃশ পদগুলো আমরা উপরে নিচে একই সারিতে রাখলাম। তারপরে বি এর সাথে বি গুণ করলে বি স্কয়ার এবং প্লাস মাইনাসে মাইনাস, এবং যেহেতু বি স্কয়ার যেহেতু আলাদা কোনো পদ নাই, সদৃশ পদ নাই, তাই আমরা এখানে আলাদাভাবে এটাকে রাখলাম, ঠিক আছে। এবার আমরা যোগ করব, যোগ করলে কি হবে মাইনাস বি স্কয়ার, এবং এইটা দেখো ইন্টারেস্টিং বিষয়, এটা plus A B minus A B, এটা কাটাকাটি চলে গেল, কাটাকাটি দেওয়ার দরকার নেই, তোমরা আশা করি বুঝতে পারবে। এ স্কয়ার নিচে নামলো, তাহলে এটা আনসার কি হলো? আনসার হলো যে এটা হচ্ছে A square minus B square. আচ্ছা আমি আনসারটা তো কোনো সময় লিখে নাই, এবার লিখে দিলাম, যাই হোক। এবং তোমরা দেখো এই বিষয়টা কিন্তু এটা তোমাদের, এগুলো তোমাদের সাধারণত নয় ভিত্তিক এমসিকিউ প্রশ্নে আসতে পারে, ঠিক আছে। তোমরা A plus B A minus B গুণ করলে ফলাফল কি আসবে? A square minus B square, ঠিক আছে। এটা তোমরা যারা একটু তোমরা একটু চালাকি করলে, তোমরা যদি একটু বুদ্ধি খাটাও তাহলে এটা খুব সহজে করতে পারবে। কি দেখো এ প্লাস বি কে এ মাইনাস বি এর সাথে গুণ করলে কি হয়? এ স্কয়ার মাইনাস বি হয়। একটা সূত্র আছে A square minus B square equal to A plus B into A minus B, ঠিক আছে। এটা তোমরা খুব সহজেই করতে পারবে। এগুলো যদি এমসিকিউ তে আসে খুব সহজে দ্রুত তোমরা এইভাবে সমাধান করবে, আশা করি বুঝতে পেরেছো এটা। এবার আমরা এবার আমরা পরবর্তীতে পনেরো নাম্বারে যাব। পনেরো নাম্বার দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এগুলো আমরা উপরে নিচে করে উপরে নিচে করলে একটু বুঝতে সুবিধা হবে, বা কেউ যদি পাশাপাশি করতে চাও করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু ফলাফলটা সঠিক হওয়া চাই। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে x to the power four, আবার এক্স স্কোয়ার ওয়ান গুণ করলে তাহলে প্লাস শুধু এক্স স্কোয়ার, কারণ ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে ওয়ান এক্স স্কোয়ারই হবে এবং ওয়ানটা লেখার দরকার নেই, আশা করি বুঝতে পেরেছো। তারপরে যে ওয়ান ওয়ান, এই যে ওয়ান মাইনাস ওয়ানের সাথে এটা গুণ করলে হবে যে মাইনাস এক্স স্কোয়ার, এবং ওয়ান ওয়ানে কত হবে? ওয়ান হবে, এবং প্লাস মাইনাসে মাইনাস, সেটা হবে কি মাইনাস ওয়ান। ওয়ান যেহেতু এখানে নাই তাই আমরা আলাদাভাবে লিখলাম। এবার একটা বিষয়, আচ্ছা একটা বিষয় দেখ, আমি একটা বিষয় এখানে এই যে x to the power four লিখে দিলাম, এটা x to the power four না, যে ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে কিন্তু এটা এক্স স্কোয়ারই হবে। তারপরে দেখো এবার আমরা টান দিলাম, যোগ করব, মাইনাস ওয়ান লিখলাম, এটা প্লাস মাইনাস কাটাকাটি চলে গেল, এটা x to the power four. তাহলে আনসার হলো কত? আনসার হলো যেটা x to the power four minus one, এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা ষোলো নাম্বারটা এদিকে দেখাই, এটা মোছার দরকার নেই। A square plus B square A plus B, খুব সহজে আমরা কিভাবে করব? এ এর সাথে একবারে দুটো গুণ করব, বি এর সাথে একবারে দুটোকে গুণ করব। তাহলে এ এর সাথে গুণ করলে এ কিউব, তারপর এ এর সাথে বি গুণ করলে যে প্লাস এ বি স্কোয়ার, তারপর বি এর সাথে গুণ করলে এটা হবে এ স্কোয়ার বি। এখন এ স্কোয়ার বি কিন্তু এখানে পদ নাই, আমরা আলাদাভাবে লিখবো। তাহলে এখানে এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার বি আমরা আলাদাভাবে লিখলাম, এবং বি এর সাথে বি স্কোয়ার গুণ করলে হবে যে plus A plus A plus বি কিউব, এটাও আমরা আলাদাভাবে লিখলাম। এবার এটা দেখো কি হবে, এটা হবে যে বি কিউব, তারপর প্লাস, আচ্ছা এদিকেও প্লাস, তারপর এটা হচ্ছে এ স্কোয়ার বি, তারপর হচ্ছে প্লাস এ বি স্কোয়ার, তারপর হচ্ছে এ কিউব, ঠিক আছে। তার মানে A cube plus A B square plus A square B plus B cube, এবং এটাই হচ্ছে আমাদের আনসার। এটা হচ্ছে ষোলো নম্বরের উত্তর। হ্যাঁ, তাই এই হলো পর্ব দুইয়ের আলোচনা। পরবর্তী সমাধানগুলো পর্ব তিনে দেওয়া হবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।